মদিনার পানে আমি চেয়ে থাকি তোমার দিদার কবে পাবো আমি মদিনার পানে আমি চেয়ে থাকি তোমার দিদার কবে পাবো আমি মদিনার পানে আমি চেয়ে থাকি তোমার দিদার কবে পাবো আমি তুমি প্রিয় নাবি ধ্যানের ছবি তুমি প্রিয় নাবি ধ্যানের ছবি তুমি প্রিয় নাবি ধ্যানের ছবি তোমায় দেখার আশায় থাকি মদিনার পানে আমি চেঙে থাকি তোমার দিদার কবে পাব আমি মদিনার পানে আমি চেঙে থাকি তোমার দিদার কবে পাব আমি আধারে ভুবনে আলো জেলে পূর্ণিমা চাঁদ হয়ে তুমি এলে সমাজ ভেঙে দিয়ে সোনালি নে দিলে আধারে ভুবনে আলো জেলে পূর্ণিমা চাধরে তুমি এনে যাহেলি সমাজ ভেঙে দিয়ে সোনালি সুদিন নে দিলে আধারে ভুবনে আলো জেলে পূর্ণিমা চাঁদ হয়ে তুমি এলে সমাজ ভেঙে দিয়ে সোনালি সুদিনে নে দিলে তুমি প্রিয় নাবীর ধনের ছবি তুমি প্রিয় নাবীর ধনের ছবি তোমায় দেখার আশায় থাকি মুদিনার পানে আমি চেয়ে থাকি তোমার দিদার কবে পাব আমি মদিনার পানে আমি চেয়ে থাকি তোমার দিদার কবে পাব আমি পাপের দরিয়াই ডুবে আছি নাওনা ডেকে তব কাছাকাছি তুমি বিনায় আমি পারো পারে পার হাবো বালোকে মন করে পাপের দরিয়াই ডুবে আছি নাওনা ডেকে তব তুমি বিনায় আমি পারে পার হব বলো কেমন করে পাপের ডুবে আছি ডেকে তব কাছি তুমি বিনায় আমি পর পারে পার হব কেমন করে তুমি প্রিয় ছবি তুমি প্রিয় নাবি ধ্যানের ছবি তোমায় দেখার থাকি মদিনার পানে আমি চেয়ে থাকি তোমার দিদার কবে পাবো আমি মদিনার পানে আমি চেয়ে থাকি তোমার দিদার কবে পাবো আমি আমার হৃদয় দুধু মরুভূমি পুষ্প কানন হয়ে শুমি শান্ত মোর ক্লান্ত হৃদয় স্বপ্নে দেখা দিও অনুুন আমার হৃদয় দুধু মরুভূমি পুষ্প কানন হয়ে তুমি শান্ত কর মোর ক্লান্ত হৃদয় স্বপ্নে দেখা দিও নয় আমার হৃদয় দুধু মরুভূমি পুষ্প কানন হয়েছ তুমি শান্ত কর মোর ক্লান্ত হৃদয় স্বপ্নে দেখা দিও নয় তুমি প্রিয় নাবি ধ্যানের ছবি তুমি প্রিয় নাবি ধ্যানের ছবি তোমায় দেখার আশায় থাকি মদিনার পানে আমি চেয়ে থাকি তোমার দিদার কবে পাবো আমি দিনার পানে আমি চেয়ে থাকি তোমার দিদার কবে পাবো আমি ছবি তুমি প্রিয় নাবি ধ্যানের ছবি তোমায় দেখার আশায় থাকি মদিনার পানে আমি চেয়ে থাকি তোমার দিদার কবে পাবো আমি মদিনার পানে আমি চেয়ে থাকি তোমার দিদার কবে পাবো আমি মদিনার পানে আমি চেয়ে থাকি তোমার দিদার কবে পাবো আমি মদিনার পানে আমি চেয়ে থাকি তোমার দিদার কবে পাব আমি মদিনার পানে আমি চেয়ে থাকি তোমার দিদার কবে পাবো আমি